গাড়ি চালক ভাইদের নিরাপত্তার জন্য প্রত্যেকটা গাড়িতে কিন্তু এই সিট বেল্ট দেওয়া আছে। এই সিট বেল্ট ব্যবহার করাটা অবশ্যই গাড়ি চালকদের বাধ্যতামূলক চলে। আর গাড়ি চালকদের জন্য এই সিট বেল্ট অতি জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, এই যে সিট বেল্টটা আমি লক করে দিচ্ছি, এই যে লক করে দেওয়ার পর একজন চালক কতটা সেফটি হয়, কতটা নিরাপদ হয় দেখেন। এই যে সিট বেল্টটা লক করে দিয়ে আমি স্টিয়ারিংয়ে বসলাম, এখন কিন্তু আমি স্ট্রেট বসতে পারলাম। তো আমি যখন ইমার্জেন্সি ব্রেক করব বা হার্ড ব্রেক করব বা আমার গাড়িটা একটু গর্তে পড়ে ঢুলবে, যদি সিট বেল্টটা থাকে তাহলে কিন্তু আমার বডির ব্যালেন্সটা এই যে এই বেল্টটুকু ধরে রাখবে। বা আমি যখন হার্ড ব্রেক করে এই যে সিটকা যাওয়ার চেষ্টা করবো, দেখেন এই যে সিটকা যাওয়ার চেষ্টা করলে এই যে আমি হাত ছেড়ে দিলাম, পুরা বডিটার ভার কিন্তু আমার এই সিট বেল্টটা ধরে রাখতেছে, স্টিয়ারিংয়ের উপর প্রভাব পড়তেছে না। যদি সিট বেল্ট না থাকে তাহলে স্টিয়ারিংয়ের উপর চাপ পড়বে, প্রভাব পড়বে, স্টিয়ারিং ডানে বা বামে অল্প একটু লড়ে যেতে পারে, বা অ্যাক্সেলেটার বেড়ে যেতে পারে, বা ব্রেক একটু কম বা বেশি হতে পারে, ক্লাচ একটু কম বা বেশি হতে পারে। এই জন্য নিজের বডির ব্যালেন্সটা যেন এই ড্রাইভিং সিটের সাথে অ্যাডজাস্ট করে রাখা যায়, তার জন্য কিন্তু এই সিট বেল্ট দেওয়া হয়েছে। পিছন থেকে কেউ ধাক্কা দিতে পারে বা গাড়িটা দুর্ঘটনার শিকার হতে পারে। যদি শিকার হয়ে যায়, আপনি যদি সিট বেল্টটা লাগায় রাখেন তাহলে এই সিট বেল্টটা লক হয়ে গেলে আপনি এখানে লক হয়ে থাকবেন, তার মানে এদিকে যেয়ে মাথায় বাড়ি খাবেন না, বা সিটকে গিয়ে গাড়ি বাইরে পড়বেন না, বা উইন্ডশিল্ড গ্লাস আপনার মাথাটা বাড়ি লাগবে না, বা এই যে স্টিয়ারিং হুইলে গিয়ে আপনার ঢুসা খাবেন না। এ ধরনের দুর্ঘটনার হাত থেকে কিন্তু এই সিট বেল্ট আপনাকে রক্ষা করে। অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন, তারপর গাড়ি চালাবেন। নিরাপদে গাড়ি চালাতে হলে এই সিট বেল্টের সঠিক ব্যবহারটা জানতে হবে এবং অবশ্যই সিট বেল্ট ব্যবহার করতে হবে।